আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে আপনাদের আমি শিখাবো একটি গরুকে একেবারেই কৃমি মুক্ত কিভাবে করবেন। দেখা যায় কৃমি ডোজ অনেকেই করেন, বাট দেখা যায় সঠিক নিয়ম যেটা, এটা অনেকেই মানে করতে পারে না সঠিক নিয়মে। এটা একদম ক্লিয়ার করব, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো হাট থেকে গরু কিনে আনার পর অবশ্যই আপনি মোটা তাজাকরণ করেন আর ডেইরি খামার করেন, যে ফ্যাক্টরি আপনি গরু লালন করতে চান, অবশ্যই আপনাকে সর্বপ্রথম শর্ত হচ্ছে গরুটিকে কৃমিমুক্ত করতে হবে এবং নিশ্চিত যে গরুটি একেবারে কৃমিমুক্ত করতে হবে। তাহলে আপনি যে ক্ষেত্রে যান বা যে ফ্যাক্টরি যাবেন, আপনার কখনো খাদ্যটা বিফলে যাবে না। যে খাবারটা খাওয়াবেন সেটা দেখা যাবে যে যতটুকু প্রয়োজন ততটুকুই ডেজার্ভ করবে। তো মূল বিষয় হলো হাট থেকে গরু কেনার পর অবশ্যই পনেরো দিন পরে কৃমি ডোজ করবেন। তো পনেরো দিন পরে যে আমরা প্রথম কৃমি ডোজটা করব, অবশ্যই ইনজেকশন ব্যবহার করব। এটা হচ্ছে নাইট্রোক্সিনিল গ্রুপ হতে পারে বা আইভারমেকটিন। অবশ্যই নাইট্রোক্সিনিল গ্রুপের ইনজেকশন দ্বারা আপনারা কৃমি ডোজটা করবেন। তো আমরা অবশ্য নাইট্রোনেক্স দ্বারা করবো, এটা রেনাটা কোম্পানি, আপনি যে কোনো কোম্পানি করতে পারেন। তো এটা হচ্ছে মূলত পঞ্চাশ কেজি বডি ওয়েটে দেড় মিলি করে চামড়ার নিচে দিতে হবে। তাহলে যদি আপনার গরু একশো কেজি হয় তাহলে তিন মিলি দিবেন। আর এটা দেওয়ার আপনার পনেরো দিন থেকে সতেরো দিন, অর্থাৎ এটা মানে কৃমির ইনজেকশন যেদিন দিবেন সেদিন থেকে সতেরো দিন বা আঠারো দিনের দিন আপনাকে অবশ্যই আবার পুনরায় বোলাস খাওয়াতে হবে। তো বোলাসটা কিভাবে খাওয়াবেন, আর আরেকটা বিষয়, অবশ্যই যারা গরু হাট থেকে গরু কেনার পর কৃমিনাশক করবেন, যারা যে অনেকে দেখা যায় গাভী গরু ক্রয় করেন, অনেকে ষাঁড় গরু ক্রয় করেন, সেই ক্ষেত্রে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই আপনারা ট্রাইকেলাবেন্ডাজল, লিভামিসল এই দুইটা গ্রুপের ওষুধ দ্বারা কৃমিনাশক করবেন। কারণ অনেক সময় দেখা যায় অনেকে গরু আপনার কৃমি কৃত্রিম প্রজনন করানোর পরে গরু বিক্রি করে দেয়, বিশ দিন বা এক মাস দুই মাস গাব থাকে, তো আপনারা সেটা কিন্তু এনে পরীক্ষা করেন না। এজন্য শুধু একটা জিনিস মাথায় রাখবেন বিষয় যে হচ্ছে অ্যালবেন্ডাজল গ্রুপ বাদে বাদে যতগুলো কৃমিনাশকের গ্রুপ আছে সবগুলো গর্ভসেপ, শুধু অ্যালবেন্ডাজল এটা বাদ রেখে বাকিগুলো দিয়ে কৃমির ডোজ করবেন। তো অবশ্যই নাইট্রোনেক্স দেওয়ার সতেরো দিন পর আপনারা এই ট্রাইমিসল দিয়ে কৃমিনাশক করবেন বুস্টার ডোজ হিসাবে। তো বুস্টার ডোজ যখন আপনি বোলাস খাওয়াবেন, এটা হচ্ছে আপনার আরেকটা বিশেষ মাথায় রাখতে হবে যে যে গরু গরুকে আপনি কৃমি ডোজ করেন ওই গরুটাকে আপনার বডি ওয়েট নির্ণয় করতে হবে আগে। মূল বিষয় হচ্ছে বডি ওয়েট। যদি বডি ওয়েট সঠিকভাবে নির্ণয় করতে পারেন তাহলে সঠিক ডোজ দিলে একদম একেবারে কৃমি মুক্ত হবে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো ধরেন এই গরুটা আমার এই যে এই গরুটা সাতচল্লিশ হাজার টাকা করে করছিলাম, এই গরুটা মোটামুটি একশো পঞ্চাশ কেজি বডি ওয়েট হবে।
তো সেই ক্ষেত্রে আমি যদি নাইট্রোনেক্স দিই তাহলে আমি পাঁচ সিসি দিতে হবে। যেদিন বুস্টার ডোজ বোলাস দিব সেই ক্ষেত্রে আমার হাতে যেটা আছে সেটা কিন্তু ট্রাইমিসল ডিএস, অর্থাৎ একটা আছে ট্রাইমিসল প্লেন আর একটা ট্রাইমিসল ডিএস হয়। যদি আপনি প্লেন দ্বারা ডোজ করেন তাহলে এই গরুটাকে বুস্টার ডোজ দেওয়ার সময় দুইটা দিতে হবে। যদি প্লেনটা খাওয়ান তাহলে দুইটা দিবেন, আর যদি আপনি ডিএস ডিএস খাওয়ান তাহলে একটা দিলেই হবে। আবার অনেকে দেখা গেল যে যদি আপনার একশো পঞ্চাশ কেজি আপনার আইডিয়া, কিন্তু দেখা গেল আর একটা গরুর পাশের গরু দেখা যাবে একশো আশি কেজি হবে, আপনার ধারণা হতে পারে যেটা আমি একটা দিব তাহলে এটা একটাতে হচ্ছে বিশ ত্রিশ কেজি, এটা ব্যাপার না, না এটা করা যাবে না। আবার আপনাকে প্রয়োজনে একটা ডিএস সাথে আর একটা প্লেন দুটো এড করে খাওয়াতে হবে, তাহলে কিন্তু কৃমিমুক্ত হবে। তো এই নিয়মে কৃমিমুক্ত যদি আপনি করতে পারেন, আপনি ডেইরি খামার করেন আর মোটাতাজাকরণ করেন, সব ক্ষেত্রে আপনার সফলতা আসবে। যে খাদ্যটা খাওয়াবেন ফিডব্যাক ভালো পাবেন। তো ভিডিওটা আসলে শর্ট ছিল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা আছে ভিডিওটা। তো যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই Doctors Agro Farm YouTube চ্যানেলটি যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।